সিমাইয়ের তো অনেক রকম রেসিপিই খেয়েছেন, কিন্তু এরকম ঝুরঝুরে সিমাইয়ের রেসিপি খেয়েছেন কখনো? অনেকেই হয়তো খেয়েছেন, এমনকি রেসিপিও জানেন। আবার অনেকে খেয়েছেন কিন্তু রেসিপি জানেন না। তাই আজ খুব সহজভাবে কিভাবে ঝরঝরে জর্দা সেমাই বানানো যায় সেটাই দেখে নেব। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেল PramiTara-তে। তাহলে চলো শুরু করি আজকের রেসিপি ঈদ স্পেশাল ঝুরঝুরে জর্দা সিমুই। প্রথমে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে নিয়ে নিলাম হাফ কাপ চিনি, অল্প পরিমাণে জল, হাফ কাপ লিকুইড দুধ, অল্প একটু এলাচ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে কেশর। এটাকে অনেকক্ষণ ধরে ফুটিয়ে গাঢ় ঘনত্বের করার কোনো দরকার নেই, কেবলমাত্র চিনিটা গলে গেলেই একটু ফুটিয়ে নামিয়ে নেব। তারপর নিয়ে নিলাম কিছু ড্রাই ফ্রুটস, নিয়েছি কাজু, কিশমিশ, কুচনো পেস্তা আর আমন্ডস। তারপর আবারও একটা কড়াই নিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 চা চামচ ঘি। এবার অল্প আঁচেই সমস্ত ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। মনে করে গ্যাসের আঁচটা কমিয়ে নিতে হবে, তা না হলে সমস্ত ড্রাই ফ্রুটসগুলোই পুড়ে নষ্ট হয়ে যাবে। ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেলে অন্য একটা প্লেটে তুলে নেব। ড্রাই ফ্রুটসগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে যে বাকি ঘিটা থাকবে ওই ঘিয়ের মধ্যেই আমাদের সমস্ত সিমুইটাই ভেজে নিতে হবে। আমি এখানে 250 গ্রাম সিমুই নিয়েছি। সিমুইটাকে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর সিমুইটাকেও অল্প আঁচে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এটাকে এইভাবে স্লো আঁচে করলে তবেই এর টেস্টটা ভালো আসবে। আর এইভাবে নাড়তে গিয়ে একটা পর্যায়ে লক্ষ্য করবেন আপনি ঠিক যতটা পরিমাণে সিমুই দিয়েছেন তার থেকে অনেকটাই কমে গেছে। এবার আগে থেকে যে দুধ আর চিনির লিকুইডটা বানিয়ে রেখেছিলাম সেটাকেই অল্প অল্প করে সিমুইয়ের সাথে মেশাতে থাকবো। এইভাবেই অল্প অল্প করে মেশাতে থাকলে দেখবেন এটা একদম পারফেক্টলি রান্না হবে। এই সময় দিয়ে দেব এক চিমটে লবণ আর সমস্ত ড্রাই ফ্রুটসগুলো। তারপর হালকা হাতেই এই সমস্তগুলো মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে, যাতে এটা খুব সুন্দরভাবেই নরম হয়ে যায়। এই সমস্ত প্রসেসটাই কিন্তু আমি একদম লো আঁচেই করছি। এবার 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে একটা কাঁটা চামচের সাহায্যে সিমুইটাকে ছাড়িয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আবারও 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। একদম সহজভাবেই তৈরি হয়ে গেল ঝুরঝুরে জর্দা সিমুই। এটা দেখতে যেমন ঝুরঝুরে, খেতেও সেরকম অসাধারণ হয়। এটা এতটাই সহজ যে যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবে। তাহলে একবার ট্রাই করো, আর কে কেমন বানালে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা খেতে গিয়ে লক্ষ্য করলাম মিষ্টির পরিমাণটা বেশি হয়ে গেছে, তাই আপনারা যে যেরকম মিষ্টি খাবেন চিনির পরিমাণটা সেই রকম বুঝে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।